দীর্ঘ ষোলো বছর পর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার আলোচনায় এখন গরম পুরো রাজনীতি। এরই মধ্যে জানা গেল, ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি যাচ্ছেন তারেক রহমান ও তার পরিবার। কিন্তু প্রশ্ন একটাই, তিনি কবে ফিরছেন দেশে? রবিবার ছাব্বিশ অক্টোবর সময় সংবাদকে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। তিনি বলেন, বিশ নভেম্বর সৌদি আরব যাবেন তারেক রহমান। সপরিবারে ওমরা পালন শেষে তিনি আবার লন্ডনে ফিরবেন। এরপর নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের শুরুতে ঢাকায় ফেরার পরিকল্পনা রয়েছে তার। এটা শুধু ধর্মীয় সফর নয়, বরং রাজনৈতিক অঙ্গনে এটা একটি বড় প্রত্যাবর্তনের প্রস্তুতি হিসেবেও দেখা হচ্ছে। তারেক রহমানের দেশে ফেরার উপলক্ষে বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি পুরো নিরাপত্তা পরিকল্পনা সরকারি বাহিনীর সঙ্গে সমন্বয় করে সাজাবে। আর জানা গেছে, দেশে ফিরে তিনি গুলশান দুই অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে থাকবেন। প্রসঙ্গত, দু হাজার আট সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমান। তারপর থেকে ষোলো বছর ধরে তিনি দেশের বাইরে রাজনীতি পরিচালনা করছেন। তবে এবারের সফরকে অনেকেই বলছেন ফেরার আগে চূড়ান্ত প্রস্তুতি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের দেশে ফেরা মানেই নির্বাচনের মাঠে নতুন গতি। আর এই ফেরার সময়সূচি ঠিক এখনই, যখন জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে জোরসোরে। তুমি কি মনে করো, তারেক রহমান কি সত্যিই আবার দেশে ফিরছেন, নাকি আবারও সময় পিছিয়ে যাবে? নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ, যেখানে প্রতিদিনই থাকছে দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক আপডেট।